Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কবুতরের মাংস। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকার জন্য আরও একবার ধন্যবাদ। এখন শুরু করলাম আজকের রেসিপি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব দারচিনি, এলাচি, তেজপাতা, লং। এগুলো দিয়ে একটু ফোড়ন উঠিয়ে আমি একটু ভেজে নিব। তারপরে আমি এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে একটু লালচে লালচে করে নিব, ব্রাউন কালার করে নিব। দেখতে পারছেন আমি কিভাবে করতেছি। এই তো এই পর্যায়ে হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব, কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, যেহেতু এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব তাই একটু পানি দিয়ে এটা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, আর ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলোকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। আর একটু দিয়ে দিব পানি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যখন কষানো হতে হতে যখন এভাবে তেলটা উপরে চলে আসবে, আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। মশলাটা সুন্দর করে কষাতে হবে। এখন আমি দিয়ে দিব এখানে 4টা কবুতর আমি ধুয়ে পরিষ্কার করে কেটে সুন্দর করে বড় বড় করে রোস্ট, মুরগির রোস্ট যেভাবে করে ওইভাবে আমি কেটে নিয়েছি। একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু কবুতর এমনি ছোট আকারে হয়। তারপরে এখানে মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে। আমি 4টা কবুতর নিয়েছি। এখন সবগুলোকে ভালোভাবে একটু সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। আর দিয়ে দেবো এখানে আমি একটু কিছুটা কাঁচা পেঁয়াজ, আর এটা দিলে কবুতরটা একটু তাড়াতাড়ি সফট হবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। এখন সবকিছুকে আবার ভালোভাবে আমি একটু উল্টে পাল্টিয়ে সুন্দর করে কষিয়ে ঢেকে দিয়ে কষিয়ে নিব। এই তো আমার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় কষানোটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কালারটাও কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর অনেকটাই সফট হয়ে গেছে মাংসটা, আর অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব একটু উল্টিয়ে, তারপরে দিয়ে দিব এখানে আমি একটু পানি। আমি এখানে গরম পানি দিয়ে দিব যাতে মাংসটা পরিপূর্ণ সিদ্ধ হয়। আর পানিটা দিয়ে আমি একটু সুন্দর করে উল্টে পাল্টিয়ে পানিটা দিয়ে ঢেকে দিয়ে আমি রান্না করে নেব পরিপূর্ণ। এতে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব।
এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই এগুলা দিবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে, অনেকটাই টেস্ট হবে। আর খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখতে পারছেন। আমি এখন 5 মিনিট ঢেকে রেখে তারপরে সার্ভ করে নিব। আর দেখতে থাকেন আমি কিভাবে করছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। কালারটা জাস্ট ওয়াও। আপনারা ওইভাবে করে বাসায় ট্রাই করবেন। কবুতরের মাংস বাচ্চা থেকে বড় যে কেউ খেতে পছন্দ করে, আর এটাতে অনেকটাই রক্ত হয় কবুতরের মাংসটা। আর ভীষণ ভালো হয়েছিল, খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অবশ্যই ভালোবাসা থাক সবার জন্য, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই তো এভাবে করে রান্না করে খাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।